আসসালামু আলাইকুম। বাংলাদেশের উত্তরের একটি গুরুত্বপূর্ণ জেলা নীলফামারী। প্রাকৃতিক সৌন্দর্য, নদীভিত্তিক কৃষি এবং সমৃদ্ধ ইতিহাসের মিলনস্থল নীলফামারী বহু প্রাচীন ঘটনা ও সংগ্রামের সাক্ষী হয়ে আছে। আসুন জেনে নিই নীলফামারীর ইতিহাস। প্রাচীনকাল। নীলফামারীর ভূমি প্রাচীনকালে বাসযোগ্য ছিল এবং এখানে বহু প্রাচীন জনবসতি গড়ে উঠেছিল। পাল ও সেন যুগে এটি সাংস্কৃতিক ও প্রশাসনিক গুরুত্বপূর্ণ এলাকা হিসেবে পরিচিত ছিল। এই সময় এখানে বৌদ্ধ ও হিন্দু ধর্মীয় স্থাপনা বিকশিত হয়। মধ্যযুগ। মধ্যযুগে নীলফামারী কোচবিহার রাজ্যের প্রভাবে আসে। মুঘল আমলেও এটি সীমান্তবর্তী গুরুত্বপূর্ণ অঞ্চল ছিল। নদীভিত্তিক বাণিজ্য ও কৃষিকাজে এই সময় ব্যাপক উন্নতি ঘটে। ব্রিটিশ শাসনকাল। ব্রিটিশ শাসনকালে নীলফামারী দিনাজপুর জেলার অংশ ছিল। জমিদারি প্রথা ও নীল চাষ এ অঞ্চলের অর্থনীতিতে প্রধান ভূমিকা পালন করেছিল। কৃষকরা নানা শোষণ ও বিদ্রোহের মধ্যে দিয়ে জীবনযাপন করত। ব্রিটিশ আমলে রেলপথ, ডাকঘর এবং হাটবাজার প্রতিষ্ঠা করা হয়। পাকিস্তান আমল। উনিশশো সাতচল্লিশ সালের ভারত ভাগের পর নীলফামারী পূর্ব পাকিস্তানের অংশ হিসেবে পরিচিত হয়। এই সময় কৃষি ও বাণিজ্যের পাশাপাশি রাজনৈতিক সচেতনতা বৃদ্ধি পায়। ভাষা আন্দোলন এবং কৃষক আন্দোলনে নীলফামারীর জনগণ সক্রিয় ভূমিকা রাখে। মুক্তিযুদ্ধ। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে নীলফামারী ছিল গুরুত্বপূর্ণ ফ্রন্টলাইন এলাকা। স্থানীয় মানুষ মুক্তিযোদ্ধাদের সহায়তা করেছিল। সীমান্তবর্তী অবস্থানকে ব্যবহার করে তারা প্রশিক্ষণ নিয়ে পাকিস্তানি সেনাদের বিরুদ্ধে লড়াই করে। বহু মানুষ শহীদ হন এবং গ্রামের সাধারণ মানুষ সাহসী প্রতিরোধ দেখায়। স্বাধীনতা পরবর্তী সময়। স্বাধীনতার পর নীলফামারী জেলা সমৃদ্ধ কৃষি, শিক্ষা এবং বাণিজ্যের কেন্দ্র হিসেবে পরিচিত হয়। আজ এটি ধান, আখ, আলু।